গাইজ এখানে আপনারা দারুণ কিছু আংটি, I mean ring collection দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন প্রাইসের রয়েছে। ভাই এই আংটিগুলোর প্রাইস কেমন?
একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ, ওগুলো একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ, মানে সবগুলাই কি একশো পঞ্চাশ?
যেটা নিবেন একবার
এগুলো যা নেবেন একশো পঞ্চাশ, এখানে হলো আশি টাকা, আবার এখানে একশো পঞ্চাশ।
তো গাইজ এইখানে আপনারা যে আংটির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোর প্রাইসই হচ্ছে দেড়শো টাকা করে। কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর,
অন্য এখানে শোরুমে গেলে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকার নিচে পাবেন।
রাইট। আর এই যে ওপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আশি টাকা। এই ওপরের এইগুলো হচ্ছে শুধুমাত্র আশি টাকা। আর এই সাইডে আপনারা যা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে দেড়শো টাকা এবং কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে অনেক সুন্দর লাগছে এই কালেকশনগুলি। হিজাবের সাথে পরার জন্য বুরুজ আইটেম দেখতে পাচ্ছেন। ভাই এই বুরুজগুলোর প্রাইস কেমন?
জি ভাইয়া, তিরিশ টাকা,
এই আচ্ছা গাইজ এখানে আপনারা যে বুরুজ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি তিরিশ টাকা করে। এই সাইডেও যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি তিরিশ টাকা। একটা কমন একটা অভিযোগ আছে কিন্তু এই ভিডিও দেখে যারা আসে আপনারা নাকি তাদের কাছে বেশি প্রাইস চান।
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা তিরিশ চল্লিশের উপরে তো উঠবে না।
এই যে বাসেন কি লাগবে দেখেন।
আচ্ছা এটা যেন মাথায় থাকে ভাই, কারণ এর আগেও অনেকবারই এরকম হয়েছে।
অবশ্যই যে কাস্টমার অভিযোগ দিয়ে নিয়ে আসবে, এটা মিলন ভাইয়ের দোকান, এখানে নিয়ে আসবেন।
ওকে সো গাইজ এইখানে আপনারা এই যে যে বুরুজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট সুন্দর একটা বুরুজ।
চল্লিশ টাকা, নাম সহ দিয়ে দেন, মিলন ভাই স্টোর।
এটার প্রাইস আসবে হচ্ছে অনলি চল্লিশ টাকা। মানে এইখানে হচ্ছে আপনারা বুরুজের যে
এই যে
ষাট টাকা
কালেকশন
বাসেন বাসেন
পঞ্চাশ টাকা বেচে বাইরে,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশ টাকা এবং হচ্ছে চল্লিশ টাকা করে রয়েছে।
মুড়ির দামে চুরি লন।
যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এইখানে প্রোডাক্টগুলি।
একবার পাইকারি। জি, ওগুলো তিরিশ টাকা।
আর এই সাইডটায় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে কানের দুলের কালেকশন। ভাইয়া এই কানের দুলগুলার প্রাইস কত?
ওইখানে তিরিশ, চল্লিশ আর পঞ্চাশ, তিন রকম আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া এই যে এইখানে যেগুলো এগুলা, ওয়াও গাইস এই কানের দুলগুলার কালেকশন কিন্তু অনলি তিরিশ টাকা প্রতি জোড়া।
ওগুলো তিরিশ টাকা,
আর এই সাইডে যেগুলো ভাইয়া,
ওগুলো চল্লিশ টাকা আছে, তারপরে পঞ্চাশ টাকা।
আচ্ছা গাইস এই সাইডে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি চল্লিশ টাকা করে। আর এর ওপরে যেগুলা এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, তাই না ভাইয়া? আচ্ছা গাইস এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। এইখানে আমি ornaments যে কালেকশনগুলি আপনাদেরকে দেখালাম আমার নিজের কাছেই মনে হয়েছে এগুলি কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা গাইজ এখানে আপনারা হচ্ছে মুকুট ব্যান্ড বা তাজ ব্যান্ড যেটা বলে সেগুলো দেখতে পাচ্ছেন। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেড়শো টাকা। দেড়শো টাকা না ভাইয়া?
হ্যাঁ, দেড়শো টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা গাইজ এইখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেড়শো টাকা এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা তো ভাইয়া নাকি?
হ্যাঁ, দুইশো, দুইশো পঞ্চাশ, তিন রকম।
আচ্ছা এগুলো হচ্ছে দুইশো টাকা। আর ভাইয়ার এই শপটার এই সাইডে হচ্ছে চুড়ি এবং কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আসলে এত কালেকশনের প্রাইস এক ভিডিওতে হয়তো বলা সম্ভব না, তারপর আমি দুই একটা একটু বলার চেষ্টা করছি।
এই যে এটা আছে দুইশো টাকা,
এটার প্রাইস দুইশো টাকা। আচ্ছা তার পাশেরটা এই যে যেটা, আচ্ছা দুইশো টাকা, দেড়শো টাকা।
এটাও সেম প্রাইস। আর এটা হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা এই সাইডে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সবই হচ্ছে একশো টাকা করে। আর এই কালেকশনগুলো যথেষ্ট সুন্দর লাগতেছে। ভাই এখানে দুই একটা প্রাইস একটু বলে দেন তো।
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা, দুইশো, আচ্ছা দুইশো টাকা করে।
এটা দুইশো টাকা, দুইশো। এটা সেমই সব দুইশো টাকা করে।
ও ওয়েল, আচ্ছা এটার প্রাইস তিনশো টাকা।
উপরে একটা দুল আছে, এটা এটা হচ্ছে তিনশো টাকা।
ওকে। এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে ornaments কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।